কিছু কমদামী share নিয়ে আবারও চলে এসেছি। ওকে, সো আগের যে ভিডিওটা ছাড়া হয়েছিল 5টি দুর্দান্ত শেয়ার নিয়ে, সেই ভিডিওর মধ্যে যে কটি Stocks বলা হয়েছিল প্রত্যেকটি Stocks কিন্তু খুবই সুন্দর পারফরমেন্স করে। সো যারা দেখেননি তারা দেখতে পারেন এই ভিডিওটা। এখানে কিন্তু 5টা শেয়ার বলা হয়েছে। আর আজকে যে কটি শেয়ার বলবো সে কটি শেয়ার মেনলি আমার সেট তৈরি হয়েছে এই শেয়ারগুলোতে এবং এই সেট হিসাবে আমি ফলো করি। তো যদি আপনার সেট না হয় তো আপনি নেবেন না, অবশ্যই নিজস্ব সেট ফলো করা উচিত। আমি জাস্ট প্রাইসগুলো বলবো এবং আমার এই প্রাইসে মনে হয়েছে এবং আমার সেট বলছে যেখান থেকে আপসাইড মোমেন্টাম হতে পারে, তো সেই হিসাবে এই সমস্ত স্টকগুলি চুজ করা। সো প্রথম নম্বর 1 যে স্টকটা আসছে সেটা হচ্ছে আদানি পাওয়ার। সো এটা পাওয়ার সেগমেন্টের Stocks আদানি পাওয়ার। সো এই স্টকটা যদি আমি এন্ট্রির কথা ভাবি, সো এইখানে দেখেন অনেক দিন পর একটা ব্রেকআউট মতন সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল এবং এইখানে একটু রিট্রেসমেন্ট করেছে স্টকটা। সো এরপর কি হতে পারে, এইবার এখন যে প্রাইস চলছে 561 টাকা, এই প্রাইস থেকে একটু নিচে অর্থাৎ 558 থেকে 557 এই প্রাইসের কাছাকাছি আমরা এন্ট্রি নিতে পারি এবং এইখান থেকে আমরা লংয়ের ভিউ রাখতে পারি। আর এসএল থাকবে সিম্পলি এই সুইংয়ের লো। আমি যদি একটু জুম করে দেখাই, সো জুম করলে আপনি বুঝতে পারবেন আমি অ্যাকচুয়ালি কী বলতে যাচ্ছি। সো এই যে স্টকটা দেখেন, এইখানটাতে এখন প্রাইস চলছে 561 টাকা। আমি বলছি একটু নিচে এলে অর্থাৎ 558 থেকে 557 এই রেঞ্জের মধ্যে আপনি নিতে পারেন এবং আমার এসএল থাকবে এই সুইংয়ের লো এবং টার্গেট থাকবে প্রায় 626 পর্যন্ত। এটা আমার লং টার্ম টার্গেট। সো এইটা হচ্ছে বিষয়। আমি যদি এখানে এন্ট্রি করি, সো আমার এসএল থাকছে 23 পয়েন্ট এবং টার্গেট থাকছে প্রায় 70 পয়েন্টের কাছাকাছি। এটা ভালো সুইং হতে পারে। এই হচ্ছে আমার প্রথম Stocks আদানি পাওয়ার। এরপর হচ্ছে 2 নম্বর। সো 2 নম্বর যে শেয়ারটি সেটি হচ্ছে ক্যাস্ট্রল ইন্ডিয়া। ওকে, সো দেখেন এই যে ক্যাস্ট্রল ইন্ডিয়া যে শেয়ারটা, এইখানটা না দুটো কন্ডিশনস রয়েছে। কন্ডিশনস কি আপনি যদি জিজ্ঞাসা করেন, সো কন্ডিশনস নাম্বার 1, আপনি এখানে এন্ট্রি কীভাবে নিতে পারেন। আমি যদি এন্ট্রি বলি, সো আমি এখানে এন্ট্রি নিতে পারি, ধরুন প্রাইস যদি আমি বলি, সো প্রাইস হতে পারে 208-এর কাছাকাছি আপনি এন্ট্রি নিতে পারেন। 208.70 থেকে 209.11 এর মাঝামাঝি আপনি এন্ট্রি নিতে পারেন এবং আমার টার্গেট, প্রথম টার্গেট থাকবে 219-এর কাছাকাছি আর এসএল থাকবে এই সুইংয়ের লো অর্থাৎ 204 থেকে 5-এর মধ্যে আপনি এসএল রাখতে পারেন। আরেকটা বিষয়, এই যে 219 যে রেঞ্জটা, যদি বাজার এখানে ব্রেক আউট দেয় না, তো এরপরেও কিন্তু আমরা এখানে র্যালি দেখতে পারি ওপরের দিকে বাজারকে সাস্টেন হতে, অর্থাৎ 232 এরকমভাবে কিন্তু বাজার যেতে পারে। সো আমার মেনলি ফার্স্ট টার্গেট 219 থাকছে এবং তার পরবর্তীতে আপনি এখানে হোল্ড করতে পারেন এবং পরপর করে আপনি সেখানে রিস্ক ম্যানেজ করতে পারেন। ওকে, সো আপনি বুকও করতে পারেন এবং বাকিটা ট্রেলও করতে পারেন। ওকে, সেটা আপনার উপর নির্ভরশীল। সো এইখানটাতে মোটামুটি পসিবিলিটিস, কারণ এই যদি ডাব্লুর ব্রেকআউট দেয় না, সো এইখানে যে ডাব্লুর এই উইকটা, এটা কিন্তু সিম্পলি ওপরে পুরো ডিস্ট্রিবিউট হয়ে যাবে এবং প্রায় এই পর্যন্ত 227 পর্যন্ত যেতে পারে। এবং তারপর যদি এখানে ডাবল ডিমান্ড দেয়, অর্থাৎ ডিমান্ড যদি আমি কপি করি, সো এইখানটাতে প্রায় কতটা হতে পারে, আমি যদি কপি করি, ক্লোন করি, সো এরপরও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এরপরও কিন্তু যেতে পারে, এটা ধরেন 245 পর্যন্ত যেতে পারে এবং 245টা হচ্ছে আমাদের ফাইনাল টার্গেট থাকবে। সো আপনাকে ট্রেলিং করতে হবে এবং যে আপনাকে পেশেন্স রাখতে হবে, পেশেন্স হিসাবে একটু ধরে রাখতে হবে এবং অবশ্যই স্টপ লসটাকে মেনটেন করতে হবে। সো ফার্স্ট টার্গেট 219, তারপর 227 এবং ফাইনাল টার্গেট হচ্ছে 245। এই দুটো রেঞ্জ ব্রেকআউট দেওয়া মানে এরপর বাজারে কিন্তু আপসাইড মোমেন্টাম করবে। সো এটা হচ্ছে 2 নম্বর stocks ক্যাস্ট্রল ইন্ডিয়া। এখানে প্রায় 34 পয়েন্টের টার্গেট পাচ্ছি আর এসএল মাত্র 4 পয়েন্টসের, 4 কি 5 পয়েন্টসের এসএল থাকছে এবং টার্গেট প্রাইস 34 পয়েন্টের মতো থাকছে। এরপর হচ্ছে 3 নম্বর হচ্ছে আমাদের আইওসিএল। ওকে, আইওসিএল এবার দেখেন এখানে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে আইওসিএল, এখানে মেনলি দেখা যাচ্ছে যে শুটিং স্টার বা বলতে পারেন ইনভার্টেড হ্যামার কাইন্ড অফ একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং তারপর হচ্ছে একটা কাইন্ড অফ স্পাইনিং টপের মতো প্যাটার্ন। সো এইখানটাতে পসিবিলিটি এইটা যে বাজার বারবার রিট্রেসমেন্ট করার পর বাজার বারবার রিট্রেসমেন্টের উপরে যাচ্ছে, আবার রিট্রেস করছে উপরে যাচ্ছে। সো এই জোনটা হচ্ছে এন্ট্রি জোন। এইখানে নিচে একটু লিকুইডিটি বাজার আজকে গ্র্যাব করেছে এবং এইখান থেকে কিন্তু আমি আপসাইডের কথা ভাবছি। সো আপনি এই প্রাইসে এন্ট্রি নিতে পারেন এবং প্রাইস যে সেগমেন্ট সেটা থাকছে 144.70 এখন যে ক্লোজ হয়েছে মার্কেট। আচ্ছা, আমার এখানে 3 পয়েন্টের স্টপ লস রাখতে পারি এবং টার্গেট রাখতে পারি প্রায় 10-11 পয়েন্টের মতো। আমার ফাইনাল টার্গেট 156, আমার এন্ট্রি হচ্ছে 144.70 থেকে 145-এর ওপরে, অর্থাৎ 145-এর ব্রেকআউটে আপনি নিতে পারেন, 145-এর ব্রেকআউটেও আপনি কিন্তু এখানে ট্রেড ইনিশিয়েট করতে পারেন এবং এসএল থাকবে এই সুইংয়ের লো পর্যন্ত, অর্থাৎ 141.30, এইটা হচ্ছে আমার সুইং লো, এইখানে আমি এসএল রাখবো আর টার্গেট থাকবে 156। তো মোটামুটি তিনটি শেয়ার আদানি পাওয়ার, ক্যাস্ট্রল ইন্ডিয়া এবং দেখা যাচ্ছে যে এখানে আইওসিএল, এই তিনটি শেয়ার মোটামুটি সুইংয়ের জন্য আমি দিয়েছি। এর পরপর মোটামুটি আরও কিছু শেয়ার অবশ্যই আসবে। আর আমার যে ডেলিভারি শেয়ারটা সেখানে মোটামুটি আজকে ভালো রিটার্ন দিয়েছে। আমি যদি ডেলিভারি চার্টটা ওপেন করি, আমার এন্ট্রি ছিল এখানে প্রায় 304-এর মতো। আপনি যদি 300 চান তো আমি দিতেও পারি 304-এর মতো। আমার একটা মেনলি শর্টস ছাড়াতে দেখতেও পারেন, শর্টস ভিডিও আমি আপলোড করেছি। 304-এর কাছে এন্ট্রি ছিল আর আজকে মোটামুটি 367 হাই লাগিয়েছে। আমি যদি রিটার্ন দেখি কত পার্সেন্ট রিটার্ন হয়েছে, সো এইখান থেকে এইটুক পর্যন্ত মোটামুটি আমি এখানে 60 পয়েন্টের মতো আমি পেয়েছি। আর এখানে আমার এসএল ছিল মাত্র 10 পয়েন্টের। তো মোটামুটি ডেলিভারি যে স্টকটা, ডেলিভারি স্টকটাও কিন্তু মোটামুটি আমাকে ভালো রিটার্ন দিয়েছে। আমি এখানে হোল্ড করছি, এরপর যদি কিছু অপশান রিটার্ন পাওয়া যায় আমার টার্গেট থাকবে 400-এর কাছাকাছি। মোটামুটি এখন আমার 60 পয়েন্ট অ্যাবভ প্রফিট চলছে। তো এরপর আমি মোটামুটি 400-এর ওপর আমার টার্গেট থাকবে। দেখা যাক কতটাকে আমি হোল্ড করতে পারি। এরকম দুর্দান্ত stocks ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে ফলো করতে পারেন। আমি অনেকদিন আগে থেকেই শুরু করেছিলাম, বাট মাঝে কিছু সিচুয়েশন প্রবলেম হয়, তো আবার মোটামুটি শুরু করছি। তো যারা অবশ্যই আমি আশা করবো আপনারা পাশে থাকবেন যেমন আগে ছিলেন। এবং আমাদের ফ্রি টেলিগ্রামে যারা রয়েছেন আর যারা যোগ হতে চান অবশ্যই ডিসক্রিপশান চেক আউট করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। Thank you all.